আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন দেখছেন যে এই জমিটুকে যে কাদা পানি দেওয়া, সেচ দেওয়া হয়েছে, এখানে কপির চারা খোলা তৈরি করা হবে। কপির চারা খোলা তৈরির প্রথম স্টেপ হলো যতটুকু পরিমাণ আপনার জায়গা লাগবে ততটুকু পরিমাণ জায়গা এমন আইল দিয়ে বেঁধে পানি দিয়ে সার দিয়ে একবারে রেখে দিতে হবে। যখন এটা জো হবে তখন এটা কুপিয়ে বেড তৈরি করে তারপরে বীজ পাতাতে হবে, চারা দিতে হবে। কপির বেড, চারা খোলার বেড তৈরি করার পরে বীজ পাতানোর পরে এইভাবে সব বাইক দিয়ে ঢেকে দিতে হবে। দেখেন এভাবে কানা করা একটা ফর্মা আছে, এই যে বীজ ফেটেছে কিন্তু পুরো টানবো না, একটা ফর্মা আছে, ফর্মাটা যেভাবে কানা করে নিয়ে এর ভিতর ভিতর সব বীজ দিয়ে এভাবে বাইগো দিয়ে খেজুরের বাইগো দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে এই যে কাগজ দিয়ে এইভাবে সই করে দিতে হবে সাথে সাথে। এইভাবে চারাই কোনো ভয় নেই, সম্পূর্ণ চারা সব ফুটে যাবে। আর যদি ডাইরেক্ট চাপা দিয়ে দেন তাহলে চারা কিন্তু কিছু কিছু চারা মার যাওয়ার সম্ভাবনা বেশি। চারাগুলো যখন সব ফুটে বের হবে তখন এই যে এখানে কিন্তু খেজুরের বাইগো দেওয়া ছিল, বাইগোগুলো এক একে সব তুলে ফেলতে হবে। তুলে দেওয়ার পরে চারায় পানি স্প্রে করতে হবে। পানি স্প্রে করার পর এই যে এমন নেট দিয়ে সম্পূর্ণ বেডটা এভাবে ঢেকে দিতে হবে, যাতে সূর্যের আলোয় সূর্যের যে রোদের তাপ, তাপে কিন্তু চারার পাতাগুলো ঝলসে যাবে, সেজন্য যেন তাপ কম লাগে এই নেট দিয়ে ঢেকে দিতে হবে। কপির চারার বয়স যখন 3 থেকে 4 দিন থেকে 5 দিন হবে তখন কপির চারার গোড়ায় মাটি দেওয়া অত্যন্ত জরুরি। এই দেখেন এই চারাটা যেমন এর গোড়া অনেকগুলো ফাঁকা, এই যে এই ফাঁকা এসব গর্তগুলা এই যেমন গুঁড়া মাটি দিয়ে, এই যে এমন এই গুঁড়া মাটি দিয়ে কপির চারা গাছের ওই গর্তগুলা ভরাট করে দিতে হবে। এই যে এইভাবে গুঁড়া মাটি দিয়ে গর্তগুলা ভরে দিতে হবে। কপির চারাই ছত্রাকনাশক স্প্রে করতে হবে এমনভাবে দেওয়ার পরে, নাহলে ছত্রাক লেগে অনেক চারা পচে মরে যাবে। দেখেন এগুলো যেমন গোড়া সব মাটিতে ভরে গেছে, এবারটা এতে পানি আর একসাথে ছত্রাকনাশক দিয়ে স্প্রে করতে হবে, অথবা ঝাড়ি বা ঝর্ণা যেটা বলেন ওটা দিয়ে পানি দিয়ে দিলে গাছের গোড়াটা এইটে যাবে। কপির চারায় পানি দেওয়ার পরে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশক হিসাবে আমি টিল্ট দেব। টিল্ট অত্যন্ত কার্যকারী, তবে টিল্ট কিন্তু বেশি দেওয়া যাবে না, ঢমে মাত্র 2-1 মিলি করে দেওয়া যাবে টিল্ট, তাও 20 লিটার পানির সাথে।
2 মিলি 1 মিলি, এই তো আমার কিন্তু পরিমাণ মতো হয়ে গিয়েছে। যেটুক দিছে এইটুকুই ছত্রাকনাশক অনেক উপকার হবে এটুকুই। এর সাথে জাবের জন্য যে নাইট্রো আছে, জাবের জন্য নাইট্রোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ। কপি চারাই প্রচুর জাব লাগে, ওই জন্য আমি নাইট্রো আনিয়েছি এক বোতল। নাইট্রোটা 10 মিলি মতো ঢমে দিয়ে চারার উপর স্প্রে করে দেবো। এই যে কপির চারাই দিতে হবে এভাবে আস্তে করে, আস্তে আস্তে দিতে হবে। সমস্ত গাছে এবং গাছের কপির চারার এই পাতাগুলোই পড়ে সেভাবে দিতে হবে। কিছু পোকা লাফিয়ে বেড়াচ্ছে চারা খোলার ভিতরে, জাব, কালো কালো জাবগুলোর জন্য নাইট্রো ওষুধটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই যে যেমন কিছু চারা এই যে বেঁকা হয়ে গিয়েছে, এইসব চারা তিল না দিলে সব মারা যাবে। চারার বয়স যখন 10 দিন, এই যে চারার গঠন এমন হবে। এই চারাটা 10 দিন বয়স। দিনের বেলায় অবশ্যই একটু চারা শুকাতে হবে, বিকেলে এবং সকালে চারায় পানি দিতে হবে। সাথে কিছু পাউডার জাতীয় যেমন ম্যানসার জাতীয়, মেনকোজেব জাতীয় যে কোনো পচানাশক দিলে, ছত্রাকনাশক দিলে খুব চারার গ্রোথটা বৃদ্ধি পাবে। চারার বয়স যখন 11 দিন হবে, 10 দিন প্লাস হয়ে যাবে, দেখা যাচ্ছে 2 পাতা বেরিয়ে 3 পাতা 4 পাতা ছাড়ছে, তখন এইভাবে সব চারিদিকে বেঁধে দিতে হবে। দেওয়ার পরে মেশিন দিয়ে পানি এভাবে সব লোড করে দিতে হবে, যাতে দ্রুত চারা বৃদ্ধি পায় এবং খুব তাড়াতাড়ি মেন জমিতে রোপণ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন সব পানি কিন্তু একদম লোড করে দেওয়া হয়েছে। সব খোলাগুলো এভাবে পানি লোড করে দিতে হবে, তাহলে চারা শিকড় দ্রুত বৃদ্ধি পাবে। এবং পানি দেওয়ার পরে অবশ্যই ছত্রাকনাশক দেওয়া লাগবে, স্প্রে করতে হবে ছত্রাকনাশক। আমি কিন্তু আজ বিকেলেই ছত্রাকনাশক স্প্রে করব। এই যে চারা কিন্তু 3 পাতা 4 পাতা হয়ে গিয়েছে। আর পাতার আম কুকড়ানোর কারণ হলো আমি সেদিন ছত্রাকনাশক দিছি অনেক পরিমাণে। অবশ্যই চারাগুলো একটু শক্ত হবে, ছত্রাকনাশক দিলে একটু টাইট হয়ে যাবে চারা, তখন কিন্তু আর পচবে না। এই পানি দেখছেন কতগুলো পানি দেওয়া হয়েছে। এমন সব বেঁধে দিলে চারা দ্রুত বর্ধন হবে এবং খুব দ্রুত সময়ে মূল জমিতে রোপণ করা যাবে।